হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন। যাই হোক, দেখতেই পাচ্ছ, পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। দেখো, আমি আজকে এখানে পুঁটি মাছ নিয়ে এসেছি, হচ্ছে সরপুঁটি বলে না, সেই সরপুঁটিগুলো নিয়ে এসেছি। অবশ্য মাছের আঁশগুলো না আজকে খুব শক্ত হয়ে গেছে। এই আমার হাজব্যান্ড বসে বসে আঁশগুলো হাত দিয়ে দিয়ে ছাড়াচ্ছে। এখন চামচ দিয়ে ভাবছিলাম তুলবো, কিন্তু চামচ দিয়ে উঠছে না, আমি খুব শক্ত হয়ে গেছে মাছগুলো। কিন্তু মাছগুলো বেশ সুন্দর, আর এগুলো সরপুঁটি, আর ভালোভাবে মাছগুলো পুরোপুরি ছাড়ানো হয়ে গেছে। গোটা গোটা মাছ নিয়ে এসেছি। গোটা গোটা মাছগুলো আমি কাটিনি, যেটি হোক বেছে বেছে নিয়েছি ভালো করে, নিয়ে ধুয়ে টুয়ে পাত্রের মধ্যে তুলে নিয়েছি। নিয়ে এখন আমি মাছটাকে ভালো করে নুন আর হলুদ মাখাবো, মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো।
আর কিছু কাটা লাগবে?
যাই হোক, মাছটাকে এখন আমি লবণ হলুদ দিয়ে দিচ্ছি মাছের ভিতরে। দেখতেই পাচ্ছ লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এবার মাছটাকে ভালো করে মাখতে হবে, মেখে কিছুক্ষণের জন্য রাখতে হবে। এবার মাছটা আজকে একটু ঝাল বানাবো।
তেলের বোতলটা আটকানো, তেলের বোতলটা পড়লেই পড়ে যাবে তেলগুলো সব।
মাছটাকে আমি বেশি কিছু মশলা দেবো না অবশ্য, মাছের ভিতরে কালো জিরে ফোড়ন দিয়ে মাছটা করব, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। অবশ্য আমার দেরি হয়ে গেছে, রান্না খুব তাড়াতাড়ি করতে হবে, যার জন্য মাছটাকে ঝাল বানাবো। এই যে ভালো করে মাছটা মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মেখে রেখে দিয়েছি। বেশ বড় বড় আছে মাছগুলো, টাটকা আছে সরপুঁটি তো মাছগুলো একটু, পুঁটি মাছগুলো একটু নরম টাইপের হয়, জ্যান্ত নিলেও যেরকম হবে। তো মাছটা একটু মরে গেছে, তাই কি মাছটা কিন্তু খারাপ না, মাছটা কিন্তু খেতেও খুবই স্বাদ হয়। যাই হোক, আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে এখন রেখে দিয়েছি, থাক কিছুক্ষণ। আমি এবার কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। এবার কড়াইটা আমার গরম হয়ে গেছে অলরেডি, ভালো করে কড়াই গরম করতে হবে। এবার আমি তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছি বেশি করে তেল দিয়েছি। এবার মাছগুলো তাড়াতাড়ি ছেড়ে দেবো। এই দেখো মাছগুলো আমি ভালো করে ভাজা করে নেবো এখন। এই লাল লাল করে মাছগুলো একটু ভাজতে হবে, কড়া করে ভাজতে হবে মাছগুলো, যেটি হোক পুঁটি মাছ এমনি নরম হয়, আর মাছগুলো যত ভাজবে তত খেতেই কিন্তু খুবই স্বাদ হয়। আর সবসময় পুঁটি মাছ একটু নরম নরম টাইপের হয়, অনেক সময় তেলাপুয়া মাছগুলো যেমন নরম হয় না, এই মাছগুলো এরকম নরম টাইপের হয় এক ধরনের। আর নরম মাছ ভালো লাগে না আমার এমনিতে, আবার কড়া করে মাছটা ভাজলে পরে বেশি ভালো লাগে আর খেতেও টেস্টি হয় ভালো। যাই হোক, দেখতেই পাচ্ছ মাছটা অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে কিনা আমি সেটা এখন দেখে নিচ্ছি যে মাছটা হয়ে গেছে কিনা। এবার মাছটা হালকা করে একটু নাড়াচাড়া দিয়ে দেবো, দিয়ে আমি মাছটাকে এবার উল্টানোর সময় হয়ে গেছে। যাই হোক, মাছটা পুরো লাল লাল করা হয়ে গেছে। এই যে মাছটাকে আমি পুরো উল্টে দিলাম, একবারে উঠে গেল মাছটা, একবারে কোনো কিছু খোঁজাখুঁজির সময় নেই। কড়া করে যত ভাজবে তত মাছটাও খেতে খুবই স্বাদ হবে। আর অবশ্য কড়াইটা গরম করে নিতে হবে প্রচুর পরিমাণে একটু, আবার প্রচুর পরিমাণে গরম করতে গিয়ে কড়াই পুড়ে না যায়, দেখবে যে সবসময় কড়াইটা গরম হয়ে গেছে কিনা। যাই হোক, আমার মাছটা অলরেডি হয়ে গেছে ভাজা। মাছটাকে আমি এখন তুলে নেবো। এবার আমি কী কী মশলা করেছি তোকে ওই টমেটো কেটে রেখেছি, আর এখানে কাঁচা লঙ্কা সর্ষে বেটে রেখেছি, জাস্ট আর কিছু দেবো না এর ভেতরে। এই দিয়েই আমি মাছের ঝোলটা করবো এখন। দেখো সর্ষেটা কত সুন্দর কালার চলে এসেছে। অবশ্য আমাদের সাদা সর্ষেটাই বেশি ভালো লাগে, কালো সর্ষেটা আমরা খাই না, তিতো লাগে বেশি। যাই হোক, মাছটাকে আমার অলরেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার মাছটাকে আমি পুরোটাই তুলে নেব। এই দেখো মাছটা আমি তুলে নিচ্ছি।
হয়ে গেছে মাছটা অলরেডি। মাছটাকে আমি তুলে নেবো। বাকি যে মাছটা ছিল সেই মাছটা আমি আবারও দিয়ে দিচ্ছি। এখানে 600 গ্রাম মাছ নিয়েছি, অবশ্য ভাজতে একটু টাইম লাগবে, যেটাই হোক এটাও ভাজা হয়ে গেছে অলরেডি। এটাকে আমার ভাজাটা হয়ে গেল, আমি তুলে নেব। নিয়ে এবার আমি কড়ার ভিতরে কালো জিরে ফোড়ন দেবো। যাই হোক, মাছটা আমি তুলে নিচ্ছি ভালো করে পুরো পাত করে। সেইভাবে তুলে নেবে যাতে হাতে পায়ে না লাগে তেল ছিটকে। তেল লাগলে পরে অনেক সময় ঠোসকা ফোসকা পড়ে যাবে, বলা যায় না। আস্তে করে তুলে নিতে হবে। আমি আর কড়াইতে তেল দেবো না, যে তেল ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। অবশ্য তেলের ভিতরে পড়লো না। যাই হোক, আমি এটাকে এখন খুন্তি দিয়ে নাড়িয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দিয়েছি, আর এই যে টমেটো কাটা ছিল টমেটোটাও দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। আর লবণ, হলুদ আর জিরের গুঁড়ো আমি টমেটোর ভিতরে দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে ভেজে নিতে হবে। টমেটোটা ভালো করে ভাজতে হবে যাতে গোটা গোটা না থাকে টমেটোটা, যেটা একদম পুরো ঘ্যাট ঘ্যাট হয়ে যায় সেরকমভাবে ভেজে নিতে হবে টমেটোটা। খেতেও খুবই স্বাদ হবে, দেখতেই পাচ্ছ। এই যে আমি টমেটোটা ভালো করে ঘেটে ঘেটে নিয়ে নিচ্ছি। অলরেডি দেখো কত সুন্দর কালার চলে এসেছে টমেটোর। এবার আমার যে বাকি যে মশলা করা ছিল সেটাও আমি নিয়ে নিয়েছি। মশলা বলতে কিছুই নয়, যে সর্ষে আর ওই লঙ্কাটা বাটা ছিল সেটা মিক্সার করে নিয়েছিলাম। আমার টমেটোটা পুরো একদম মাখা মাখা হয়ে গেছে। আর সবসময় মশলাটা যত কড়া করে ভাজবে তত তরকারির স্বাদই হয় আলাদা। আর আমি অবশ্য তেলের উপরে সব মশলা দিতে বেশি ভালোবাসি। যাই হোক, এটা আমার সর্ষে বাটা ছিল, যেটা সর্ষের ভিতরে জলটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি তেলের উপরে ছেড়ে দিলাম। এবার আমি বাকি যেরকম জল দেওয়ার মতো সেটুকু জল দিয়ে দেবো। এই যে আমার অলরেডি এই জলটাই দিয়ে দিয়েছি, আর জল দেবো না, যেটি হোক ফুটে না ওঠা পর্যন্ত আমি মাছটা দেবো না। যেটি হোক আমার মাছটা এরকম ভেজে রেখে দিয়েছি। এই যে পুরোপুরি মাছটা আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমি মাছের লাস্টে এই ধনে পাতাটা দেবো, ধনে পাতাটা রেখে দিয়েছি। দেখো ঝোলটা আমার ফুটে উঠে গেছে। এবার আমি আস্তে করে মাছটা ছেড়ে দেবো, হাত দিয়ে দিয়ে আস্তে করে ছেড়ে দিতে হবে, আবার গায়েটায় যেন না লাগে সেরকমভাবে দেখে দেখে দিতে হবে। এই যে মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আস্তে আস্তে করে মাছগুলো আমি দিয়ে দেবো। দিয়ে খুন্তি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো। ডুবিয়ে ডুবিয়ে পুরো মাছটাই আমি দিয়ে দিয়েছি। এবার খুন্তি দিয়ে দিয়ে আমি আস্তে করে মাছটাকে ঝোলের ভিতরে আস্তে করে ঢুকিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণের জন্য আমি আবারও ফুটিয়ে নেবো ভালো করে। দেখতেই পাচ্ছ এই যে আস্তে করে দেওয়া হয়ে গেছে। এবার ধনে পাতাটা আমি পুরো এখন দিয়ে দেবো। ধনে পাতা যে কাটা আছে, এখন ধনে পাতাটা আমি পুরোপুরি ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ ঢেকে দেবো। ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতার গন্ধটাই কিন্তু দারুণ গন্ধ। আর এই সর্ষে বাটা দিয়ে ধনে পাতা দিলে পরে মানে অল্প তরকারি থেকে পুরো ভাত খাওয়া হয়ে যায়। যাই হোক, তরকারিটা পুরো আমার দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে, ঝোলটা অনেকটা কমেও গেছে।
বেশি ঝোল।
ঝোলটা পুরোপুরি কমে গেছে, দেখতেই পাচ্ছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এবার পাত্রের মধ্যে ঢেলে নেবো আমি। এই যে ঢেলে নিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর কালার চলে এসেছে, ঝোলটাও পুরোপুরি কমে গেছে অল্প। আর এরকমভাবে এই রেসিপিটা আপনারা ঘরে বসে একবার চেষ্টা করে দেখুন, খুবই টেস্টি হয় আর খেতেও খুবই স্বাদ হয়। অবশ্য পুঁটি মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন।